হচ্ছে, প্রায় ঘটে যেতে পারত, দুর্ঘটনা বলা চলে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ছোট্ট মেয়ে, তিনি ঠিক তার বাসার সামনে আজকে খেলাধুলা করছেন। এমন মুহূর্তে একটি অপরিচিত মানুষ তাকে নিয়ে যায় প্রায়। তখন স্থানীয় জনসাধারণ দেখে ফেলে এবং যেভাবে হোক তিনি আবার সেখান থেকে উদ্ধার হয়। এরকম একটি ঘটনা কিন্তু শরণখোলাতে এবং অন্যান্য জায়গাতে কিন্তু এখন ঘটছে, যে কিছু অপরিচিত মানুষ, ছোট ছোট যারা রয়েছে বাচ্চা এবং যারা একটু অপ্রাপ্ত বয়স্ক, সেই সকল বাচ্চাদের তারা টার্গেট করছে। আমরা এই বিষয়ে একটু কথা বলতে চাই আপনার সাথে। প্রথমে আপনার পরিচয়।
আমি হাজী মহিউদ্দিন, আমি রায়েন্দা বাজার পূর্ব মাথায় বসবাস করি আমার নিজস্ব বাসভবনে। এখানে আমার দুটো নাতি, নুসরাত জাহান এবং নুসাইবা, এরা রায়েন্দা বাজারে মডেল স্কুলে পড়াশোনা করে। প্রতিদিনের মতন আজকেও স্কুলে যায়, 1:30টার দিকে স্কুল থেকে আসে। বড় মেয়েটা খাবার খেয়ে আবার স্কুলে চলে যায়, তখন 2টো 6 বাজে। ছোট মেয়েটা খাবার খেয়ে বাসার সামনে বেড়িবাঁধের উপরে খেলাধুলা করতেছে। কাছেই একটা বড়ই গাছ আছে, সেই বড়ই গাছ থেকে পাঁচ ছয়টা বড়ই পেড়ে এখানে খেলাধুলা করতেছিল। ইতিমধ্যে পশ্চিম দিক থেকে একটা লোক ছিপছিপে, সামান্য দাড়ি আছে, গামছা মুড়া দিয়ে গামছা গায়ে, সেই অবস্থায় এসে একে খেলাধুলা করতে দেখে তাকে বলে যে, "তুমি কি আরও বড়ই নিবা? তাহলে আসো, তোমাকে বড়ই পেড়ে দিই।" এই বললে তাকে পূর্ব দিকে নিয়ে যায়। আনুমানিক 50 গজ সামনে আরেকটি বাসা, সেই বাসার সামনে আরেকটি বড়ই গাছ আছে, সেখানে নিয়ে তাকে সাত আটটা বড়ই পেড়ে দেয়। বড়ই পেড়ে দেওয়ার পরে তারপরে বলছে যে, "তুমি কি মোবাইল দেখবা?" মোবাইল বের করে তখন তাকে মোবাইল দেখানোর কথা কই বলে ওই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, পূর্ব দিকে। তখন আমি যে ইতিপূর্বে বাসায় বসে আমার নাতিদেরকে সচেতনতামূলকভাবে বলছি অনেক সময় যে অপরিচিত কেউ ডাকলে তার কাছে যাবা না, কেউ কিছু দিলে খাবা না, তখন সেই কথা তার মনে পড়ে। তখন সেখান থেকে সে চিৎকার মেরে যে আমাকে মানুষে নিয়ে যাইতেছে, এই বলে আবার বাসার দিকে দৌড় দেয়, পশ্চিম দিকে। পশ্চিম দিকে দৌড়ে আসতে যায়, তখন ওখানেই একজন দোকানদার, ওই বিল্ডিংয়ে, বড়ই গাছের কাছে যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে সে ভাড়া থাকে। সে ওইখান থেকে বাজারের ভিতর থেকে দৌড়ে এসে একে ধরে ফেলে। তখন সে কাঁপতেছিল আর কান্না করতেছিল যে, "আমার দাদার কাছে নিয়ে চলো, আমার দাদার কাছে নিয়ে চলো, আমাকে চুরি করে নিয়ে যাচ্ছিল, চুরি করে
আচ্ছা, নিয়ে যাচ্ছিল।" আপনার এই যে ছোট আমরা যে নাতিকে দেখতে পাচ্ছি, নাতির কি নাম এবং বয়স কত, কোন ক্লাসে পড়ে?
আমার নাতির নাম নুসাইবা, বয়স 7 বছর, ক্লাস ওয়ানে পড়ে, রায়েন্দা বাজার মডেল স্কুলে।
আচ্ছা, নুসাইবা কখন খেলতেছিল এই ভেড়িবাঁধের উপরে?
তখন আনুমানিক 2:15টা।
2:15টা।
জি।
তখন ভেড়িবাঁধের আশেপাশে কোনো লোকজন ছিল কিনা?
না, বেড়িবাঁধের উপরে তখন কোনো লোকজন ছিল না।
হ্যাঁ, তারপরে
তার পশ্চিম দিক থেকে ওই লোকটা আসে।
আচ্ছা, ওই লোকটা কি গঠনের ছিল এবং আপনারা তাকে চিনতে পেরেছেন কিনা বা আমাদের এলাকার কিনা ওই লোকটি?
না, আমাদের এলাকার না, আমরা তাকে চিনতে পারিনি। ছিপছিপে ছিল, মুখে সামান্য দাড়ি ছিল, গামছা মুড়ি দেওয়া ছিল।
আচ্ছা, তারপরে কি করলো লোকটি? এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল বেড়িবাঁধ ধরে,
পশ্চিম দিক থেকে আসছে, আসার পরে ওকে এখানে খেলতে দেখে এরা এখানে ডেকে পূর্ব দিকে নিয়ে গেছে।
পূর্ব দিকে?
হ্যাঁ।
আচ্ছা, পূর্ব দিকে নিয়ে যাওয়ার পরে তারপরে আবার নুসাইবা কিভাবে ফেরত আসলো?
জি। পূর্ব দিকে নিয়ে যেয়ে লঞ্চঘাটে ওখানে একটা বাসার সামনে একটা বড়ই গাছ আছে, সেই বড়ই গাছ থেকে ওরা 7-8টা বড়ই পেরে দেয়। ওর হাতে এই বড়ই দেখে ওই বড়ই পেরে দেয়, মানে তাকে প্ররোচিত করা হইতেছিল। এরপরে তার কাছে মোবাইল ছিল, মোবাইল বের করে বলছে যে তুমি কি মোবাইল দেখবা, মোবাইল দেখলে আসো আমার সাথে। যখন মোবাইল দেখার কথা বলছে, মোবাইল বের করে দিছে, তখন ওর নাকি মনে পড়ছে, ও এখন বলতেছে যে আমার দাদু তো বলতেছিল বাসায় বসে যে কেউ যদি ডাকে এরকম, কেউ যদি এরকম ইয়া দেয়, খাবার দেয় বা মোবাইল দেখায় তাহলে যাবা না। যখন এই কথা মনে পড়ছে তখন ওইখান থেকে চিৎকার মেরে যখন দৌড় দিছে, ওই লোকটা ওদিকে পূর্ব দিকে সরে গেছে। ওখানে আরও একটা লোক ছিল, সে তরতর করে হেঁটে পশ্চিম দিকে চলে গেছে।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করছেন যে আসলে লোকটার কি আসলে কোনো অসৎ উদ্দেশ্য ছিল কিনা?
অবশ্যই, অবশ্যই। সারা দেশে যে খবর পাচ্ছি বিভিন্ন রকমের এরকম অপহরণ হচ্ছে, আমার মনে হয় এটা একটা পরিকল্পিত অপহরণেরই চেষ্টা ছিল।
আমরা একটু নুসাইবার সাথে কথা বলতে চাই। ছোট্ট নুসাইবাকে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অল্প বয়স। নুসাইবা আজকে ভেরিবাদের উপরে তিনি খেলতেছিলেন, এমনই মুহূর্তে একটি অপরিচিত লোক এসে নুসাইবাকে অপহরণের চেষ্টা করে এবং ইতিমধ্যে এই ধরনের ঘটনা কিন্তু বিভিন্ন জায়গায় ঘটছে। তাই আপনাদের প্রাণের চেয়ে প্রিয় সন্তানকে আপনারা আগলে রাখুন, বুকের মধ্যে খেয়াল রাখুন যেন কেউ যেন তাকে অপহরণ করে না নিয়ে যেতে পারে। আমরা নুসাইবার সাথে কথা বলি। আম্মু, তোমার কি নাম?
নুসাইবা।
নুসাইবা, তুমি কোন ক্লাসে পড়ো আম্মু?
অনেক।
কি ঘটেছিল আম্মু? তুমি দুপুরবেলা যে লোকটিকে দেখেছিলে, কি তোমার সাথে কি ধরনের আচরণ করেছিল, তোমাকে কোথায় নিয়ে যেতে চেয়েছিল, তোমার মনে আছে কিনা মামুনি?
আমাকে ওই ওপার নিয়ে যাওয়া যাচ্ছিল।
ওপারে কেন মামুনি?
আমি তো জানি না।
কি করছিল প্রথমে তোমার সাথে, কি বললো, কি ভাবে কথা বলা শুরু করলো তোমার সাথে?
সেই লোকটাই আমার সাথে আগে কথা বলা ধরছে।
কি বলছে? কি বলছে?
তোমাকে বলে বড় পেজে দিব তুমি আসো। তারপর আমি তার সাথে গেছি, তারপর সেখানে মোবাইল দেখতে দিব আমি, তারপর আমি দৌড় দিয়ে আসে পড়ছে যাওয়া কান্দা কান্দা।
আচ্ছা, ওই লোকটা দেখতে কেমন আসলে মামুনি, খেয়াল আছে বলো?
এমন এমন কিন্তু এমন এমন নাক মুখটা চিকন আর কয়টা অল্প কয়টা দাড়ি আর এমন একটা গামছুড়ি না, একটা লুঙ্গি পরার চিক না।
এরপরে তখন তুমি যখন বুঝতে পারলা যে আসলে ইনি তোমার কেউ নয়, তিনি তোমাকে হয়তো নিয়ে যাচ্ছে, তুমি তখনই দৌড়ে চলে আসো হয়তো?
দৌড়ে চলে আসো। আচ্ছা, আমরা একটু তোমার সাথে কথা বলি। ওর বড় বোন, তোমার কি নাম? তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম নুসরাত জাহান নিশা, আমি ক্লাস 5-এ পড়ি।
আচ্ছা, যখন তোমার ছোট বোনকে এখান থেকে একজন অপরিচিত লোক নিয়ে যাচ্ছিল, তখন তুমি কোথায় ছিলে?
আমি বিদ্যালয়ে ছিলাম। আমি টিফিন খেয়ে 2টা 6 বের হয়েছি, তখন ও আমার সাথে বের হয়েছে। আমি দেখছি ও যে জায়গায় বসে খেলা করছে।
তারপরে?
তারপর তো আমি স্কুলে চলে গেছি, আমি আর জানি না তারপর কি হয়েছে।
তাই?
জি।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আপনি কি থানায় অভিযোগ করেছেন কিনা?
আমি যেহেতু আমি আজকে সারাদিন বাগেরহাটে ছিলাম, এসে যখন এই ঘটনাটা শুনলাম, আশপাশে সামান্য একটু জেনে পুরো তথ্য না পেয়ে আমি মনে করলাম যে এটা আমি লিখিত না হইলেও মৌখিকভাবে অন্তত অফিসার ইনচার্জ যিনি আছেন তাকে ভার্বালি এটা জানানো প্রয়োজন। তাই আমি থানায় গেছিলাম আধা ঘন্টা হয়তো 45 মিনিট আগে যাইয়া ওসি সাহেবকে এটা আমি ভার্বালি জানাই আসছি এবং বলে আসছি, যদি আমি আরও কোনো তথ্য পাই তাহলে যদি প্রয়োজন হয় লিখিত দেওয়ার, আমি লিখিত দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি মনে করেন যে শরণখোলার প্রতিটি অভিভাবকের, যাদের ছেলে মেয়ে আছে ছোট ছোট, তাদের প্রতি এখন আরেকটু কেয়ারফুল, মানে সতর্কতার সহিত খেয়াল রাখা উচিত?
শুধু একটু না, আমি সমস্ত অভিভাবকদেরকে বলবো, যাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছে, স্কুলে যায়, খেলাধুলা করে, বিভিন্ন জায়গায় বিচরণ করে, অন্তত অভিভাবক যারা আছে, মা বাবা আছে, অন্যান্য অভিভাবক যারা আছে, তারা অত্যন্ত সচেতনতার সাথে তাদের বাচ্চাদের দিকে যেন খেয়াল রাখে। কেননা এটা সারা দেশেই অপহরণের ঘটনা ঘটতেছে, অপহরণ থেকে মৃত্যু পর্যন্ত হচ্ছে, মেরে ফেলতেছে এদেরকে, বিদেশে পাচার করতেছে। আমরা এক পত্রপত্রিকায়, বিভিন্ন টেলিভিশনের খবরে, মোবাইলের মাধ্যমে, অনলাইনে বিভিন্নভাবে জানতে পারতেছি। আজকে যদি আমার নাতির সাথে এরকম একটা ঘটনা ঘটে যেত, তাহলে আমাদের ফ্যামিলির অস্তিত্ব কি হইতো সেটা আমরা মানে বলার অবকাশ রাখে
এই ব্যাপারে আপনি মনে করেন আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে অভিভাবক সবারই সচেতন হওয়া উচিত?
জি, সে কথাটাই আমি অফিসার ইনচার্জ সাহেবকে বলে আসছি যে আমি যেহেতু বললাম, আপনাকে অবহিত করলাম, আপনারাও যাতে তৎপর হতে পারেন, যাতে এ ধরনের ঘটনা যারা ঘটাইতে চাচ্ছে, যারা অপহরণ করতে চাচ্ছে, তারা যাতে অপহরণ না করতে পারে, এ ব্যাপারে আমি অফিসার ইনচার্জ সাহেবকে বলে
আচ্ছা, আপনি কি মনে করেন ওই লোকের কোনো অসৎ উদ্দেশ্য ছিল?
অবশ্যই, অবশ্যই অসৎ উদ্দেশ্য ছিল। আর আমার যা ধারণা, আমি যা আশেপাশে যতটুকু শুনলাম, তাতে ওই লোক দুটো আমাদের এলাকার না।
আচ্ছা, এইরকম নুসাইবের মতন বা আপনার বড় নাতির মতন যারা একেবারে ছোট, একেবারে ধরেন 2-3 মাস বছর বয়স, এরকম আমরা শুনছি যে কিছুদিন আগে এরকম অপহরণের চেষ্টা করেছে, আসলে তাদের ক্ষেত্রে কি সতর্ক অবলম্বন করা উচিত কিনা?
অবশ্যই, অবশ্যই।
ঘর থেকেও নিয়ে যেতে পারে।
ঘর থেকেও নিয়ে যেতে পারে। আমি এতটুকু আমার ফ্যামিলিকে, আমার নাতি দুটোকে, আমার ওয়াইফকে, আমার ছেলের বউকে আমি বলছি যে কোনো অপরিচিত লোক আইসা যদি ডাকে যে আমাকে একটু ভিক্ষা দাও বা আমাকে একটু পানি খাওয়াও বা এইটা, তাহলে তোমরা দরজা খুলবা না, অবশ্যই পরিচয় নিবা, তারপরে ঘরে ঢুকতে দেবা। তাছাড়া পরিচিত লোক না হইলে ঘরে ঢুকতে দেবা না।
আচ্ছা, আমরা একটু সামনে যেতে চাই, বড়ই গাছটি দেখতে চাই। আসলে এই বড়ই গাছের পাশেই কিন্তু ছোট্ট নুসাইবা। আপনারা একটু সামনের দিকে যাবেন, আপনারা একটু সামনের দিকে যাবেন। কোথায় সেই বড়ই গাছটি?
তা আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, সরাসরি Sujan Hasan পেজের সাথে যুক্ত আছেন, যারা সবসময় Sujan Hasan পেজের দিকে সবসময় ফলো করেন, তাদের উদ্দেশ্যে আবারও বলছি, আপনারা আপনাদের গঠনমূলক কমেন্ট আপনারা করতে পারেন, আপনাদের গঠনমূলক মতামত প্রদান করতে পারেন যে অভিভাবক বা যারা আছেন মা বাবা, তাদেরকে আসলে আরেকটু সতর্ক হওয়া উচিত কিনা। তার প্রাণের চেয়েও প্রিয় তাদের সন্তান যেন কেউ না নিয়ে যেতে পারে, যেন নিয়ে সন্তান হারানো কষ্ট পৃথিবীর সবচেয়ে কিন্তু বড় কষ্ট, তার মতন কষ্ট কিন্তু আর এই পৃথিবীতে হতে পারে না। এবং সেই সন্তানকে যদি কেউ অপহরণ করে নিয়ে যায়, তাহলে তখন কি পরিস্থিতি হয় একটু ভাবুন তো। তাই আপনাদের গঠনমূলক কমেন্ট করছি। এবং এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট নুসাইবা, তাকে আজকে অপহরণ করার চেষ্টা করেছিল একটি অপরিচিত মানুষ, এবং সেখানে নুসাইবা তার বুদ্ধি দীপ্তমান বুদ্ধি দিয়ে কিন্তু তিনি সেখান থেকে বেরিয়ে আসেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি ভেড়িবাঁধের উপরে, সেই ভেড়িবাঁধের কাছে যেখানে এই লোকটি একটি বড়ই গাছে, সেই বড়ই গাছটি আমরা একটু দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলতে চাই নিমাইয়ের সাথে।
নিমাই
নিমাই এখানে ছিল। এই সেই বড়ই গাছ, এখান থেকে বড়ই পেরে সেই অপরিচিত লোকটি এখান থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তার যে সুষ্ঠু পরিকল্পনা ছিল যে নুসাইবাকে নিয়ে তিনি অপহরণ করবেন, এইরকম একটি তাদের পরিকল্পনা ছিল। আমরা নিমাইয়ের সাথে কথা বলতে চাই। হ্যাঁ নিমাই, না না, একটু কথা বলতে চাই। আপনি এখানে ছিলেন, আপনার সাথে আমরা জানতে চাই নিমাই। এই যে ছোট্ট, আপনি তো যদি এইদিকে আসেন, আমরা নিমাইয়ের সাথে, নিমাই একটু আপনি এদিকে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন নিমাই তখন প্রত্যক্ষদর্শী ছিল। হ্যাঁ নিমাই, কি ঘটেছিল? আপনি তো এখানে ছিলেন, একটু একটু শোনেন। এখানে ছোট্ট নুসাইবা তারা ছিল, সবাই ছিল। আপনি দেখলেন যে অপরিচিত লোকটি নুসাইবাকে নিয়ে যাচ্ছিল, আপনি নুসাইবা সেই সম্পর্কে বিস্তারিত বলবেন আমাদের কাছে।
না, আমি হলো দেখছি হলো ও দৌড় দিচ্ছে এখান থেকে, আমি হেইকেল আমি যাই ধরছি, আর এছাড়া আমি কোনো লোক দেখিনি।
লোক দেখেন নাই?
না, ও দৌড় দিচ্ছে, এই চিৎকার শুনে আমি এনে লাফাই উঠছি।
আচ্ছা, তাহলে ও চিক দেওয়ার কারণ হতে পারে?
ও বলছে যে আমার একজন ধরে নিয়ে যায়।
আপনি কি লোকটিকে দেখেছেন কি?
না, আমি দেখিনি।
ওই লোকটা কোনখান থেকে নামিয়ে গেছে দাদা?
আচ্ছা, আমরা একটু নুসাইবের কাছ থেকে, নুসাইব কোথা দিয়ে নামছে এটা?
হ্যাঁ, দেখা।
এখানে আসছিল, এখানে, এখানে।
এখান থেকে এই বড়ই পাড়ি দিয়ে এখান থেকে।
আচ্ছা নুসাইবা, তুমি এটা হাতে নিয়ে একটু বর্ণনা করো একটু। নানু, আপনি ধরে একটু হাতে নিয়ে বর্ণনা করেন, আমি দেখাবো। নুসাইকে একটু জিজ্ঞাসা করেন আপনি।
জি।
একটু জিজ্ঞাসা করেন।
হ্যাঁ দাদা, তুমি একটু বলো তো যে এখান থেকে কোনখান থেকে তোমার বড়ই পেরে দিয়েছে, দেখাও।
এই বড়ই গাছ?
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কি করছে?
তারপরে মোবাইল।
তারপর এই যে, ওই নিচে নেমে
এই নিচে, নিচে, এই নিচে। হ্যাঁ।
আমি বুঝতেই দৌড় দিছি। দৌড় দিয়ে আমি জোরে চিৎকার মারিয়ে ওদিক দৌড় দিছি।
কোন দিকে দৌড় দিচ্ছ তুমি? এইদিকে?
বাসার দিকে।
আচ্ছা, আচ্ছা, তোমাকে কি এইখানে নামাইছিল? এইখানে?
না।
এইখানে? তাহলে?
নামাইতে পারে না।
পারে নাই তো?
আচ্ছা, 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 ঠিক আছে।
ও ওইখানে ছিল, সে ওইখানে নিচে নেমে ওই যখন ওকে ডাক দিছে তখন ওইখান থেকে ও চিৎকার দিয়ে বাসার দিকে দৌড় দিছে।
আচ্ছা, আমরা অনেক কিছু জানলাম প্রত্যেক। আপনারা আবারও বলে রাখি যে এই জায়গাটি হচ্ছে শরণখোলা উপজেলার রায়েন্দা বাজার যে ভেরিবাঁধ রয়েছে, সেই ভেরিবাঁধের কাছে আজকে এই ছোট্ট নুসাইবা, একেবারে লঞ্চঘাট সংলগ্ন, আমাদের সামনেই কিন্তু লঞ্চঘাট রয়েছে। আপনারা যদি দেখেন, এই হচ্ছে লঞ্চঘাট, এই লঞ্চঘাট সংলগ্ন এখান থেকে নুসাইবা এই ভেরিবাঁধের উপরে খেলতেছিল। তখন একটি অপরিচিত লোক এসে নুসাইবাকে বিভিন্ন প্রলোভন দিয়ে তাকে নিয়ে যাচ্ছিল। তখন নুসাইবা কিছুক্ষণ পরে বুঝতে পারে যে আসলে এই লোকটি তার কেউ নয়। তখন তিনি সেখান থেকে দৌড়ে ছুটে যান। তখনই এখানে আরেকজন নিমাই নামে একজন ব্যবসায়ী ছিল, তিনি দেখেন যে আসলে নুসাইবা দৌড়ে যাচ্ছেন। তখন তিনি নুসাইবাকে উদ্ধার করেন এবং তিনি সেই লোকটিকে দেখতে পাননি, তার আগেই লোকটি এখান থেকে সরে যায় এবং এই নিচ দিয়ে তিনি চলে যায়। অর্থাৎ এই জায়গা থেকে সেই অপরিচিত লোকটি এই জায়গা থেকে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে আপনার সন্তানকে নিরাপত্তার মধ্যে রাখার দায়িত্ব কিন্তু আপনার, সাথে সাথে আমাদের শরণখোলা বা আশেপাশে যে সকল উপজেলা রয়েছে সেই সকল প্রতিবেশীদের। এবং নুসাইবাকে আপনারা দেখতে পাচ্ছেন ভয়ে কিন্তু এখনো কাতরাচ্ছে, ভয় পাচ্ছে নুসাইবা এবং তিনি এতক্ষণ ভয়ের মধ্যেই ছিল। আমরা নুসাইবার সাথে অনেক তার সাথে কথা বলে তাকে হালকা করে তাকে মানসিকভাবে আমরা নিয়ে আসি। তা আপনার সন্তানকে আপনারা অবশ্যই অবশ্যই সতর্কের মধ্যে রাখবেন এবং অবশ্যই সুজন হাসানকে ফলো করবেন। কিছু চক্র কিন্তু এই মুহূর্তে যারা কিন্তু নেমেছে বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য, অর্থাৎ শান্তি শৃঙ্খলা পরিবেশটাকে বিশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে মানুষকে হয়রানি করার জন্য তারা এ ধরনের কার্যক্রম করবে, এটি স্বাভাবিক। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সতর্ক হতে হবে, আমাদের সজাগ থাকতে হবে যেন কোনো ধরনের কোনো ঘটনা যেন না ঘটে। তা আমরা লাইভে ছিলাম, ভেড়িবাঁধের উপরে আছি। আপনারা সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Sujan Hasan পেজ ফলো করবেন। বাবা, লোক দেখছো কত দূর।
মানে দুটো লোক ছিল তো, এক ওই যেটা ওরে ডাইকে নেছে ওই নিচ দিয়ে ওইখান থেকে দৌড় দিছে, আর একটা লোক ওইখান থেকে ওদিকে না যেয়ে খুব দ্রুততার সাথে এইখান থেকে হেঁটে গেছে। তখন ওর আম্মার চোখে পড়ছে এইটা।
হ্যাঁ।
ওর আম্মার চোখে এইটা পড়ছে। ওর আম্মা ওইখান থেকে ঘর থেকে বের হয়েছে, আর নিমাই ওর এসে এইখানে ধরে ফেলছে। ধরে ও তো কান্না করে একেবারে বেহুশ হয়ে যাওয়ার কায়দা, এই অবস্থায় ছিল।
এই অবস্থা ছিল, এই তো। তা আপনি কি মনে করেন সতর্ক হওয়া উচিত মানুষের?
অবশ্যই, অবশ্যই শতভাগ সতর্ক হওয়া উচিত। যারা অভিভাবক আছেন, যাদের বাচ্চা কাচ্চা আছে, বিভিন্ন স্কুলে যায়, বিভিন্ন জায়গায় খেলাধুলা করতে যায়, অবশ্যই বাচ্চাদের দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন। এটা আমি Sujan Hasan পেজের মাধ্যমে আপনাদেরকে এ ব্যাপারে।
আচ্ছা, আমি একটু আপনার বড় নাতির সাথে কথা বলি। মামুনি, তুমি একটু বলো আসলে যে সেক্ষেত্রে তোমাদের মতন যারা আছে বয়সের বা ছোট যারা আছে তাদেরকে তো অপহরণ করছে অনেকেই, তোমাদের সতর্ক হওয়া উচিত কিনা আসলে?
জি, আমাদের অনেক সতর্ক হওয়া উচিত।
কিরকম সতর্ক?
আমরা যদি এই ধরনের লোকদের দেখি আমরা সে জায়গায় থাকবো না, আর অপরিচিতদের কাছে আমরা যাবও না।
কেউ কিছু যদি দিতে চায়?
আমরা নিব না।
সতর্ক থাকা উচিত।
জি।
আচ্ছা আচ্ছা, নুসাইবা, তোমার কিছু বলার আছে? বলো, কিছু বলার নাই? আচ্ছা, যাই হোক, তো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, Sujan Hasan ইউটিউব ফলো করবেন। নানু, এটা কিন্তু একসাথে দুই জায়গায় লাইভ।